গত কয়েকদিন আগে শুক্রবারের দিন একটা ভূমিকম্প হয়েছিলেন, দেখছিলেন বাজান? আমার হায়াতে এত বড় ভূমিকম্প দেখিনি। আর এই ভূমিকম্প জিলজাল, সুনামি ভূমিকম্প বলা হয়। ইজাজুল জিলাতিল আরদু জিলজাল জালাহা। এই ভূমিকম্প মাটির নিচে আল্লাহ পাক এমন ভাবে সিস্টেম করেছেন যে একটা নাড়া দিছে, আমরা দেখলাম মিডিয়াতে দেখলাম একটা বাপ তার সন্তানকে রেখে পালাছে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, সন্তানকে রেখে পালাছে। আহারে, এই বাপ একটা ভূমিকম্প দেখে পালায় গেলেন, সেই বাপটা আজ আমাদের কি অবস্থা? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নু ইগনি। যেদিন ছেলে মেয়ে বাবা কেউ কাউকে পরিচয় দিবে না, সেদিন দিনটা কি হবে বাজান? ওই দিনটাও হবে শুক্রবারের দিন, ইয়াউমুল আশুরার দিন, কিয়ামতের ময়দান ও দুনিয়া থেকে বিদায় নিবে। লা তাকুমু সাআতু হাত্তা ফিল আরদি ইকালু আল্লাহ আল্লাহ। কিয়ামত ওই সময় সংগঠিত হবে না, পৃথিবীর বুকে পৃথিবীর জমিনে একজন আল্লাহর বান্দা আল্লাহ আল্লাহর রসুলের নাম যতক্ষণ পর্যন্ত মুখে দিবে সেদিন কিয়ামত হবে না। আল্লাহর রসুল বলেন কিয়ামত হবে ইয়াউমুল আশুরা, মুহররম মাস, শুক্রবারের দিন। শুক্রবারের দিনই তো ভূমিকম্প হয়েছে, কথা বলেন ঠিক কিনা? কথা বলেন বাজান। ওই ভূমিকম্পে পিতা সন্তানে থুয়ে গেলেন। আল্লাহর কোরআন বলেন সেদিন ছেলে মেয়েকে চিনবে না, মেয়ে ছেলেকে চিনবে না, বাবা স্বামীকে চিনবে না। এই দিনটা কি হবে? আমার আল্লাহ পাক বললেন ও নব্বই পারা শরীয়তে মানে না, নাউজুবিল্লাহ বলেন। শরীয়তের মাওলানা হলো কানা কানা, ইমাম শুধু নামাজ পড়ায়, নিজের নামাজ পড়ে না, নাউজুবিল্লাহ বলেন। তাহলে কোরআন কয় পারা? আওয়াজ করে বলেন কয় পারা? ওরা বলে শরীয়তের মাওলানার কাছে তিরিশ পারা আছে, আমাদের কাছে নব্বই পারা, ষাট পারা, আমাদের কাছে এই পাড়ার মধ্যে নামাজ পড়া লাগবে না। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। বাজান, কোরআন তিরিশ পারা, কোরআনে সূরা ফাতিহা থেকে নিয়ে সূরাতুন নাস কমপ্লিট সূরা একশো চোদ্দটি আছে। কতটি আছে? আওয়াজ করে বলেন কতটি আছে সূরা মোট? একশো চোদ্দ সূরার মধ্যে আমি সূরাতুল আনফালের দ্বিতীয় নাম্বার আয়াতে কারিমাত থেকে তেলাওয়াত করেছি, অষ্টম নাম্বার সূরা। আল্লাহু আকবার বলবেন না? মদিনায় অবতীর্ণ, এই মদিনাতে অবতীর্ণ। এই সূরাত থেকে আমি আলোচনা করতে চাই, আপনারা একটু আলোচনা শুনবেন। কারা কারা শুনবেন একটু সামনের দিক এগিয়ে এগিয়ে বসেন, আর একটু সঙ্গীত বললি। ও তোমার গুনাহ দিন, এগে আসেন এগে আসেন। ও তোমার গুনাহ দিন ফু রাইয়া যাবে, গুনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে এলাবে ভাটি। ওই যে দেখো, ওই যে দেখো, ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঠিক কিনা বলে? সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। ঠিক কিনা বলেন? সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমো, কারে দিবা তুমি জোরে ধমো, কার মাথায় ভাবালাটি। ওই যে দেখো, ওই যে দেখো, ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঠিক কিনা বলেন? জোরে ধমক দেওয়ার আর সময় আছে বাজান? সময় আছে? আর সময় নাই। সাজাইবে মনের মতো, ওরে সাজাইবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঠিক কিনা বাজান? বাজান, আমি সূরাতুল আনফাল থেকে তেলাওয়াত করতে চাই, আপনারা শুনবেন। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহিল উনীব। আল্লাহ পাক আমাকে যদি সহায় করেন, আমি আপনাদের থেকে সূরাতুল আনফাল থেকে তেলাওয়াত করব। সময় যেটা দিছি এই সময়ের মধ্যে আপনারা শুনতে না রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাজান রে, সূরাতুল আনফাল ইন্নামাল আমালু, আল্লাহ পাক বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার বলেন। হুজুর একটু আগে আসেন, আগে আসেন, একটু এটি বসেন, একজন এটি বসেন। আমার আল্লাহ পাক মুমিনদের জন্য তিনটা দিক নির্দেশনা দিয়েছেন বাজান রে। এক নাম্বার, মুমিনরা যখন আল্লাহর নাম শুনবে তখন তাদের কলবের মধ্যে ভীতি হবে, ভয় হবে কি হয় না? হয় না? আলোচনা শুনলে ভালো লাগবে। প্রথম আয়াতের মধ্যে বলেন কদ আফলাহাল মুমিন, সফল মুমিন কাহা? ইয়াসআলুনাকা আনিল আনফাল। আল্লাহর হাবিব পয়গম্বরকে আল্লাহ পাক বলেন, হাবিব রে, বন্ধুরে, এই আনফাল কি, গনিমতের মাল কি? আল্লাহ পাক বললেন এই আনফাত আল, এই গনিমতের মাল হচ্ছে, এই আনফাল আর গনিমতের মান সম্পর্কে যখন জিজ্ঞাসা করতে চাইলেন, এই মাল একমাত্র আল্লাহ, আল্লাহর রসুলের জন্য। আল্লাহু আকবার বলেন। আর তোমাদের মধ্যে যারা আল্লাহকে ভয় করবে, আল্লাহর ভীতি সঞ্চয় করবে আর নিজের ইসলাম করবে, তারাই শুধুমাত্র কেবলমাত্র তাদের জন্যই এই গনিমতের মাল আমি আল্লাহ দিয়েছি, তারাই একমাত্র কদ আফলাহাল মুমিনুন। আল্লাহু আকবার বলেন। এই স্টেপ অনুযায়ী বাজান রে, দ্বিতীয় নাম্বার আয়াতের মধ্যে বললেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার বলেন। যারা প্রকৃত মুমিন, যাদের কলিজার মধ্যে ঈমান আছে, ইসলামী দল চিনে, তারাই সবে মাত্র কেবলমাত্র আল্লাহকে ভয় করবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন। আল্লাহ ভয় করবে যারা, মুয়াজ্জিনের কণ্ঠে আজান হবে, যখনই আজান হবে যারা মসজিদে আসবে, তারা মনে করতে হবে এদের কলিজার মধ্যে আল্লাহর ভয় আছে, এরাই হচ্ছে প্রকৃত মুমিন। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহর দলের লোক যারা, তারাই হচ্ছে প্রকৃত মুমিন। বলবেন হুজুর আমরা কি কালেমা পড়েছি, আমরা কি মুমিন নয়? মুমিন ঠিক, এক শ্রেণীর মুমিন আছে, তাদের নামাজ, তাদের ইবাদত বন্দিগি তাদের মুখে নিক্ষেপ করা হবে। যা তোর নামাজ, তা তোর ইবাদত, তুই সময় মতন ইবাদত বন্দিগি করিসনি, সময় মতো আল্লাহর ডাকে সাড়া দিসনি, তোর মুখে নিক্ষেপ করলাম। বাজান রে, মুমিনদের এক নাম্বার হবে ইন্নামাল মুমিনু ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন যারা হবে তারা আল্লাহর নাম শুনলে অন্তরের মধ্যে কপন কথোপকথন সৃষ্টি হবে, ভয় ভীতি সৃষ্টি হবে। ওই দিন কিন্তু জুমার নামাজে আমরা গিয়ে দেখেছি মুসল্লিরা জুমার নামাজে ভরপুর, ঠিক কিনা কথা বলেন? ওই একটু ভয় দেখছে, ওই একটু ভয়ে নাড়াচাড়া দেখেছে। তাই আল্লাহ পাক নিদর্শন দিলেন মর্দে মুজাহিদ, মর্দে মুমিনদের জন্য, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মর্দে মুমিন যারা হবে, আল্লাহ তাদের কলিজার মধ্যে আল্লাহর ভয় দিয়ে কলিজাটা বড় করে দিয়ে আল্লাহর কদমে সেজদা দিবে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ পাক মুমিনদের দুই নাম্বার গুণ করে দিলেন, রে আল্লাহর বান্দারা, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনরা আল্লাহর কোরআন যখন তাদের সামনে তেলাওয়াত করা হয়, মুমিনদের ঈমান বৃদ্ধি হতে থাকে। আল্লাহু আকবার বলেন। মুমিনরা কোরআন দেখলে, কোরআনের যখনই দেখবে তখন তাদের ঈমান তরুতাজা হয়ে যায়। আল্লাহু আকবার বলবেন। তার একটা নিদর্শন, আল্লাহর হাবিব দুইজন ব্যক্তির জন্য দোয়া করলেন। আবু জাহাল্লা, এই মূর্খের পিতা আবু জেহেল, মূর্খের পিতা আবু জেহেল, আবুল মানে পিতা, জেহেল মানে মূর্খের পিতা, ঠিক কিনা শোনা ভাই? এই আবু জেহেলের নামে দোয়া করলেন, এ আবু জেহেল্লা, তুই যেন আল্লাহ ইসলামের পথে কবুল হ, আর আমর ইবনুল খত্তাবকে ইসলামের জন্য আল্লাহ কবুল করে নিক। বলেন আল্লাহু আকবার বলেন। এই আমর ইবনুল খত্তাবকে আল্লাহ দিনের জন্য কবুল করলেন, তাও কোরআনটা করলেন। এই কোরআনের মহব্বত কলিজার মধ্যে নিয়ে এসে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তে এই কোরআনের আওয়াজ শোনার দরকার আছে না নাই? কোরআন দিয়ে জীবন গড়ো, মারহাবা বলেন। কোরআন দিয়ে জীবন গড়ো, বন্ধু কোরআন সাইরো না। আল্লাহু আকবার। পড়লে কোরআন পাবে শান্তি, পড়লে কোরআন পাবে নাজাত, জান্নাত হবে ঠিকানা, বন্ধু কোরআন ভুইল না। আল্লাহু আকবার বলেন। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। আল্লাহু আকবার বলেন। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে নাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। আল্লাহু আকবার বলেন। রে আল্লাহর বান্দারা, আমর ইবনুল খত্তাব ষষ্ঠ হিজরির দিকে ইসলাম গ্রহণ করার পূর্বে আমর ইবনুল খত্তাব যে রাস্তা দিয়ে যায়, এ উমর যে উমর এক রাস্তা দিয়ে যায় বাজান রে, ওই রাস্তা চল্লিশ দিন আপনার শয়তান পর্যন্ত যাইতো না। আল্লাহু আকবার বলেন। উমরের রাগ ছিলেন বিচক্ষণতা রাগ, সবসময় নেঙ্গা তরবারি নিয়েই বাইর হইতেন, মানে খাপ মুক্ত তরবারি, মোট কথা তরবারি কোনো খাপ রাখতেন না। রে আল্লাহর বান্দা, উমর রাস্তাতে গেলেন বাজান রে, উমরকে দেখে আল্লাহর এক বান্দা সাহাবী, তখন সে ইসলাম ধর্ম গ্রহণ করছেন। আরব কান্ট্রির রীতিনীতি ছিল তারা আরবি ভাষা বুঝতো। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন। আমরা মাতৃভাষা দিয়ে আমরা যদি কাউকে গালি দিই আমরা বুঝি কি বুঝি না? আরবি দিয়ে নেতা যদি হাজারো বার গালি, ওই নেতা বুঝার কোনো সময় নাই। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন। উমর বললেন, এ উমর, তুমি আল্লাহ নবী পয়গম্বরের মাথা নেবার জন্য যাও। উমর রে একটু শুনো, তুমি তো কার কাছে যাও?